Hello viewers, welcome to my channel. Viewers, অনেক সময় Windows Install দিতে গেলে আমরা Hard Disk খুঁজে পাই না, Hard Disk আর শো করে না। তো সেজন্য আমাদের একটি ফাইল ডাউনলোড করতে হবে এবং সেটিকে বুটেবল প্যানেলের মধ্যে রাখতে হবে। তো ভিউয়ার্স, আমরা সরাসরি চলে যাই ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা setup R S T dot exe ফাইলটা ডাউনলোড করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। ডাউনলোড শেষে আমরা সফটওয়্যারের কাছে যাব। এটাকে এখন আনজিপ করতে হবে। এই জন্য আমরা প্রথমে এটা লোকেশনটাকে সরিয়ে ফেলবো, কপি করে অন্যটা লোকেশন রাখবো। তারপর ডি ড্রাইভে রেখে দিলাম, রিপ্লেস করে দিব। এরপর আমরা চলে যাব কমান্ডে, রানে গিয়ে কমান্ড অপশন, ওকে। এখন আমরা ড্রাইভটাকে সিলেক্ট করব, এন্টার। এখন আমরা একটা কমান্ড দিব, এটাকে আমরা কপি করে পেস্ট করব। এই কমান্ডটা দিলেই আমাদের ফোল্ডারটা আনজিপ হয়ে যাবে। সরি, দুইবার পেস্ট হয়ে গেছে, এটা আরেকবার দিই, বেশি কেটে ফেলছি, আরেকবার পেস্ট করি, এন্টার। তো ভিউয়ার্স, আমাদের এটা আনজিপ হয়ে গেছে। দেখবো এই যে আমাদের ফাইলটা, এটার মধ্যে আমরা ঢুকবো, ভিতরে ঢুকবো। এই ভিএমডি ফাইলটার আমরা যদি বুটেবল প্যানের মধ্যে রাখি তাহলে হচ্ছে উইন্ডোজ দেওয়ার সময় আমরা হার্ড ডিস্কটাকে পাবো। এটা কপি করব, কপি করব, আমরা সরাসরি পেন ড্রাইভে চলে যাবো। এটা হচ্ছে আমাদের উইন্ডোজ ইলেভেনের জন্য বুটেবল করা, এখানে আমরা জাস্ট পেস্ট করে দিই। তারপর চলে যাব বুট অপশনে, ওখান থেকে ভিউয়ার্স আজকে এই পর্যন্ত।